ইসলামের স্লোগান দেব, তখনও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা স্মরণ করতে হবে। তার কারণ হলো একাত্তরে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ নামে দেশটা স্বাধীন হয়েছে তার নেতৃত্বে, তাকে ভুলা যাবে না বাংলাদেশ যতদিন থাকবে।
এটা নবীর আমল থেকে ছিল। আর আজকে তোমার আমার বিরুদ্ধে যে কিছু বলবে না, এটা হতেই পারে না।
বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসী থেকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেভাবে পতন ঘটিয়েছেন।
চুয়ান্নটা বছর দেশ স্বাধীন হয়েছে। কয় বছর? চুয়ান্ন বছরের ভিতরে বহুত সরকার এসেছে আর গেছে। আগামীতে সম্ভবত চোদ্দতম জাতীয় সংসদ নির্বাচন না তেরো, তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তাহলে এর আগে বারোটা সরকার আমরা নিজেরাই গড়েছি, বারোতম হয়ে গেছে, এবার কততম? তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। এই তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে বারোটা সরকার চলে গেছে। বারোটা সরকারের ভিতরে কোন সরকার একটা বারের জন্য কোরআনের আইন প্রতিষ্ঠা করেনি। একটা বার কি আমাদের দেশ কোরআনের দেশ হয়েছে? এই কথা বলেন, হয়েছে? একবার দুইজন মন্ত্রী ছিল, তা সে এখান থেকে তাড়িয়ে ওখানে দেয়, ওখান থেকে তাড়িয়ে ওখানে দেয়, মানে পাষাণ ভাঙতে ভাঙতে বাজার শেষ। তারপরে দুইজন মন্ত্রী যা দেখায় গেছে, ওই রকম যদি ষাট জন মন্ত্রী একটা বার আমরা পার্লামেন্টে পাঠাতে পারতাম, আর ওই ষাট জন মন্ত্রীর প্রধান যিনি হবে তিনিও যদি কোরআন না হতো, আমার দেশ সোনার দেশ হয়ে যেত। দুইটা মন্ত্রী পাঠিয়ে তাদেরকে যুদ্ধ অপরাধী বলা গেছে, তাদেরকে বলা হয়েছে তারা দুর্নীতি, তাদেরকে বলা হয়েছে যুদ্ধ অপরাধী, তাদেরকে বলা হয়েছে ধর্ষক, তাদেরকে বলা হয়েছে আলবদর, কিন্তু একজন মন্ত্রীরও বলা হয়নি তারা দুর্নীতিবাজ। গোটা মন্ত্রণালয় খুঁজে তাদের দুর্নীতির দল করে বের করা যায়নি। তাহলে দুইজন মন্ত্রী যদি দুর্নীতি না করে, আমরা যদি ষাট জন মন্ত্রী পার্লামেন্টে একটা বারের জন্য পাঠাই, বিশ্বাস করো বেলকুচির মুসলমান, দুর্নীতি মুক্ত সমাজ তখনই তৈরি হবে। আর এর জন্য আল্লাহ পাক বলছে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, ওইটা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করো। ঘরে শুয়ে থাকলে দোয়া করলে হবে? রাস্তায় বসে শুধু ওই কি বলে কি বলে কি বলে চা খালি আর বাদাম খালি হবে না ভাই, আপনাকে চেষ্টা করতে হবে একটা বারের জন্য দেশটা কিসের দোষ হয়ে যাক, জোরে বলেন কিসের দেশ হয়ে যাক, সেই কোরআনের দেশ গড়ার জন্য বিএনপি এগিয়ে যাক। আমরা বিএনপি সাপোর্ট করব।
ওই কোরআনের দেশ গড়ার জন্য চরমোনাই আওলারা এগিয়ে যাক, আমরা চরমোনাই সাপোর্ট করব। আর ওই কোরআনের দেশ বিনির্মাণে যদি জামাত ইসলাম সামনে থাকে, আমরা কেউ জামাত থেকে এক ইঞ্চি দূরে সরে যাব না। শুধু যাব না না, তারা যেভাবে সরকার গঠন করতে পারে তার জন্য আমাদের সকল প্রচেষ্টা থাকবে। আমরা কেউ ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা তাই বলতেছে, শুধু মুখে মুখে ইসলাম চাইলে হবে না, মুখে মুখে ইসলামী রাষ্ট্র চাইলে হবে না, তার জন্য তোমাকে আমাকে ময়দানে কাজ করা লাগবে। এইটা হলো জিহাদের হক আদায় করে কাজ করো। লোক যদি কম হয় আজকের থেকে কাজ করো, ফেব্রুয়ারি মাসের দশ থেকে বিশ তারিখের ভিতরে ভোট হতে পারে, অথবা পাঁচ থেকে পনেরো তারিখের ভিতরে ভোট হতে পারে। পাঁচ থেকে পনেরো এর ভিতরে হওয়ার সম্ভাবনা বেশি। আজকের থেকে শুরু করে ওই ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত যদি ময়দানে থাকি, আশা করা যায় কোরআন বিজয় অর্জন করে জাতীয় সংসদে যাবে। এই জন্য এই জন্য আমাদের কি বসে থাকার সময় আছে? ও আমার জাতি, বসে থাকার সময় আছে? শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ কাজেও লাগাতে হবে। আচ্ছা বলুন তো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে লোক কম ছিল, তারপরও কি তিনি ইসলাম থেকে দূরে সরে গেছিলেন? এই কথা বলেন, গেছিলেন? আল্লাহ রসুল বদরে বদরে জিতে গেলেন, ওহুদে মার খাইলেন। কিসে মার খাইলেন? ওহুদে। ওহুদে মুসলমানদের সংখ্যা ছিল কত? হ্যাঁ, এক হাজার। আর কাফেররা ছিল তিন হাজার। আচ্ছা, ওহুদে মুসলমানরা মার খেলো, কাফেররা মুসলমানরা ছিল এক হাজার। কয়শো লোক নিয়ে এক মৌলবী কেটে পড়লো? যে মৌলবী তিনশো লোক নিয়ে কেটে পড়েছিল ওই মৌলবীর নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই মৌলবী তিনশো লোক নিয়ে কেটে পড়ার কারণে ওহুদের যুদ্ধে মার খাওয়া লাগলো। আজকে যদি আমার দেশ কোরআনের দেশ না হয়, আগামী নির্বাচনে যদি কোরআনওয়ালারা বিজয় অর্জন করতে না পারে, এর জন্য আমাদের দেশে আব্দুল্লাহ বিন উবাইর উত্তরসূরির একদল টুপিওয়ালারা দায়ী, টুপিওয়ালারা দায়ী, টুপিওয়ালারা দায়ী। এত সুন্দর একটা পরিবেশে যদি দিন কায়েম করা না যায়, আর ফেরেশতা জিবরাইল আর মেকাইল আসলো আর হবে বলে আমার মনে হয় না। কথা বলেন, এখন সুন্দর পরিবেশ হয়েছে না? এই কথা বলেন, সুন্দর পরিবেশ হয়েছে না? আমি আমার অন্তর চক্ষু দিয়ে দেখতেছি গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ সফর করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকেই বলতেছি, আটটা ইসলামপন্থী দল একজোট হয়েছে। কয়টা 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 কয়টা? আটটা ইসলামপন্থী দল একজোট হয়ে আগামীতে প্রতীক চিহ্ন নিয়ে আপনার সামনে আসবে। এই ইসলামপন্থী দল আটটা দলের যে কোনো একজন এমপি যদি আমরা পাশ করাতে পারি, দেশ হবে কোরআনের দেশ। কিন্তু দুঃখ লাগে, ঠিক যখনই আমরা কোরআনের দেশ প্রতিষ্ঠার জন্য রক্ত ঘাম মাটি করতেছি, তখন একদল হুজুররা বাতিলদের ছায়াতলে যেয়ে আমাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। এরকম মৌলবী আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ সমস্ত মৌলবীদের খেয়াল করবেন, ওয়াজ করলে আমাদের ওয়াজগুলো কিছু লোকের ভালো লাগে, আর ওই সমস্ত মৌলবীরা তারা দূরে থাকে, এরা দিন কায়েমের পক্ষে না, ওরা শুধু চিন্তা করে বাতিলিরা ক্ষমতায় থাক, খাবো আর আউ, আউ করবো। এরা আমাদের ওয়াজও বসে না, দেখবেন এরা ওয়াজও বসে না, এরা ওয়াজ থেকে চলে যায়। জামাতের নেতারা যখন বক্তৃতা করে ওরা তখন হাসাহাসি করে। এরাই হলো দিন কায়েমের বিরোধী শক্তি। মসজিদগুলোয় খুতবার সময় একবারও আল্লামা সাঈদীর কথা বলে না, একবারও দিন কায়েমের পক্ষের ফতোয়া দেয় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এদের ফতোয়া শুধু কিভাবে নিজের পেট চলবে, কিভাবে খাবে, কিভাবে করবে। আল্লাহর কসম, একটা বারের জন্য, একটা বারের জন্য, একটা বারের জন্য সব টুপিওয়ালাদের কিসের ছায়াতলে আসার আহ্বান করছি? জোরে বলেন, কিসের ছায়াতলে আসার আহ্বান করছি? যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলাম আপনার কাছে পছন্দ হচ্ছে না, আপনি চরমোনাই দল করেন। যদি মনে করেন চরমোনাই জামাত দুটোই ভালো না, আপনি খেলাফত আন্দোলন করেন, খেলাফত মজলিস করেন, হেফাজত করেন, তবুও দয়া করে জালেমদের পক্ষ নিয়ে হুজুরদের বিরুদ্ধে ফতোয়া দিবেন না, দিবেন না, দিবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। তাফসীর মাহফিলে কোরআন থেকে তাফসীর হোক, আজকেও হবে কালকেও হবে। ডাইরেক্ট আপনারা বলবেন, সবাইকে বলবেন যে তাফসীর শুনতে আসছি, তাফসীর করুন, কেসা কাহিনী বাদ দেন, কেসা কাহিনী বাদ, কেসা কাহিনী বলবেন ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে। এখন তাফসীর করুন, লোক তৈরি করুন। এই মাহফিলে দশটা লোকও যদি আমরা তৈরি করতে পারি, আজকের এই মাহফিল আমাদের জন্য সফলতার দ্বার প্রান্তে পৌঁছাই দেবে। আর যদি একটা লোকও যদি না হয়, হাই হুই করে যদি চলে যায়, আপনারাও বিপদে, আমিও বিপদে। আল্লাহ আমাদের সবাইকে অন্তত কোরআনের ছায়াতলে আসার তৌফিক দান করুক। উহুদের যুদ্ধে আল্লাহ রাসূল মার খেলেন, খন্দকের যুদ্ধে আবার আল্লাহর নবী টিকে গেলেন। এমত অবস্থায় আল্লাহর নবীর সামনে একটা মহা বিপদ আসলো। বিপদটা হলো আল্লাহর নবী মদিনার মসজিদে ঢুকেছে, রসুলের চেহারাটা বড্ড মলিন, রসুলের চেহারাটা বড্ড খারাপ, রসুলের চেহারার দিকে তাকানো যায় না। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবার থাকে না, পরনে কাপড় থাকে না, ঘরে কোনো খাবার নাই। ছোট্ট বাচ্চাগুলো যখন কান্দে, মা খেতে দাও, বাবা খেতে দাও। বাবা মা যখন খাদ্য সংগ্রহ করতে পারে না, বাবা মা অনেক বুদ্ধি শুদ্ধি করে আপনার দরবারে পাঠিয়ে দেয়। দুই দিন, তিন দিন, চার দিন আপনার দরবারে বসে থাকে বাচ্চাগুলো, ছেলে হোক আর মেয়ে হোক। তিন দিন চার দিন পর মা এসে ডাক দিয়ে বলে, বাজান রে, খেজুর আর হালুয়ার ব্যবস্থা হয়েছে, বাড়ি চল। তখন ওই বাচ্চাটা বাইরে যেয়ে মার গালে চুমা দেয়, বাবার গালে চুমা দেয়, বাবার কপালে চুমা দেয়, মার ঠোঁটে চুমা দিয়ে বলে, মা বাড়ি ফিরে যাও, রসুলের চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী যুদ্ধের ময়দান থেকে ফিরতেন, গায়ের পরনের কাপড়গুলো খুলে নবীজি ঘুমিয়ে পড়তেন। আমি কম্বল মুড়ি দিয়ে রসুলকে শোয়াই রাখতাম, আর রসুলের পরনে রসুলের গায়ের ছেঁড়া কাপড়গুলো সুই দিয়ে সুতো দিয়ে দিয়ে সেলাই করতাম। লণ্ঠনটা টুই টুই করে জ্বলতো। হঠাৎ করে লণ্ঠনের তেল ফুরায় গেছে, লণ্ঠন নেভে গেছে। নবীজির কাপড়গুলো তখনও সেলাই করা হয়নি। অন্ধকারে ঘুরতে ঘুরতে আমার হাতের সূর্য পড়ে গেছে। আমি চিন্তা করলাম, কাপড় সেলাই না করলে আগামীকাল রসুল আগামীকাল রসুল ময়দানে যাবেন কি পরে? এবার আমার মনে কৌতূহল হতো, অন্ধকার ঘরটা কিভাবে আলোকময় করব। আমি রসুলের চেহারা থেকে কাপড়টা সরাই দিতাম। রসুলের চেহারায় যে আলো হয়েছে, ওই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। তাহলে কত মায়ার নবী, দয়ার নবী ছিলেন তিনি। তিনি মসজিদে নববীতে ঢুকলেন, মনটা নবীজির খারাপ, মুখটা মলিন। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুখ মলিন কেন? কে আপনার কষ্ট দিয়েছে, কে আপনার বিরুদ্ধে কথা বলেছে, একটা একবার বলুন, আমি নামাজ শুরু করার আগে কাল্লাটাই নিয়ে আপনার কাছে দেব। হযরত ওমর বললেন, ঠান্ডা হও। নবীজি বললেন, ঠান্ডা হও। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আল্লাহর বাঘ বলেছেন, বাঘের সামনে ছাগলের দল উইসুই করবে আর বাঘ চুপ করে থাকবে, তা তো হয় না। একবার বলুন তো কে বেয়াদবি করেছে, আমি আপনার তার কাল্লা আপনার কাছে নিয়ে আসবো। নবীজি বলেন, আমার ঠান্ডা, আলী ঠান্ডা হও। হযরত ওসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই জানে আমি নরম মানুষ, সব সময় কাঁদতে ভালোবাসি, কিন্তু আপনার মুখের মলিন চেহারাটা আমি দেখতে পারি না। দয়া করে আপনি বলুন না কে আপনার সঙ্গে বিয়াদবি করেছে। নবী বলেন, আবু বকর শোনো, ওমর শোনো, আলী শোনো, ওসমান শোনো, সাহাবীরা শোনো, এই যে মদিনায় কতগুলো কতগুলো ছোট ছোট রাষ্ট্র আছে, এই ছোট ছোট রাষ্ট্রের একজন রাষ্ট্রপতি, একজন একজন দলপতি, একজন রাষ্ট্রপতি, তার নাম হলো কাব ইবনে আশরাফ।